বাংলাদেশে পরিবেশ সংরক্ষণ আইন জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কতটা কার্যকর? বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি। প্রতি বছর ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙ্গন ও লবণাক্ততার কারণে লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এ অবস্থায় পরিবেশ রক্ষায় আইনগত উদ্যোগ নেওয়া হলেও এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকে গেছে। সরকার ১৯৯৫ সালে প্রণয়ন করে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন। এই আইনের মাধ্যমে শিল্প কারখানার জন্য পরিবেশ ছাড়পত্র বাধ্যতামূলক করা হয়। দূষণ নিয়ন্ত্রণ, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশ অধিদপ্তরের কার্যক্রমকে শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হয়। তবে মাঠ পর্যায়ে এই আইন কতটা কার্যকর তা নিয়ে সংশয় আছে। বিশেষজ্ঞদের মতে, অনেক শিল্প কারখানা এখনও পরিবেশ ছাড়পত্র ছাড়াই পরিচালিত হচ্ছে। নদী দখল, বন উজাড়, প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে আসেনি। আইনের যথাযথ প্রয়োগ না থাকায় পরিবেশ দূষণ প্রতিনিয়তই বাড়ছে। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, আইন বাস্তবায়নে কাজ চলছে। ইতিমধ্যে বেশ কিছু কারখানাকে জরিমানা ও বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে পর্যাপ্ত জনবল ও প্রযুক্তিগত ঘাটতির কারণে পূর্ণাঙ্গভাবে নজরদারি করা সম্ভব হচ্ছে না। পরিবেশবিদদের দাবি, পরিবেশ আইন শুধু কাগজে সীমাবদ্ধ থাকলে চলবে না। এর কার্যকারিতা নিশ্চিত করতে হবে কঠোর নজরদারি, আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং গণসচেতনতার মাধ্যমে। তারা মনে করেন, পরিবেশ বান্ধব প্রযুক্তি বাধ্যতামূলক করতে হবে, জনগণকে সচেতন করতে হবে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করা ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশের তরুণ প্রজন্ম, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং শিক্ষার্থীরা ইতিমধ্যে পরিবেশ রক্ষায় কাজ শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি উদ্যোগের পাশাপাশি জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা গেলে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলা সহজ হবে। পরিবেশ রক্ষা এখন আর বিলাসিতা নয়, এটি আমাদের টিকে থাকার সংগ্রাম। আইন থাকলেও তার সঠিক বাস্তবায়নই হতে পারে বাংলাদেশের জন্য টেকসই ভবিষ্যতের নিশ্চয়তা।